আহা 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 ওহো,
আচ্ছা বেশ বাবা
আরে প্রথমে স্মরণ করি ওই না,
ওহো ওই না দয়াল মালিক
আরে তিনি ছাড়া এ জগতের বাবা ওই।
ওই অন্য গতি।
এ বাবা ফুল, তোর কাজের তো না হয় ভুল।
গুরু তোমরা তো ভালো করিয়া জানে মোর নাম কোন ভুল, মোর কামে না হয় ভুল।
হ্যাঁ হ্যাঁ, তোর কাজে না হয় ভুল, আর আজকে যেন ভুল হয় না। তাহলে আমরা প্রথমে কাকে স্মরণ করলাম?
ওই সৃষ্টিকর্তাকে।
হ্যাঁ, যিনি তোমাকে আমাকে এ জগৎ সংসার সবাইকে সৃষ্টি করছে, সেই দয়ালের মালিকের নাম নিয়ে আমরা আসলে দাঁড়িয়েছি।
হ্যালো হ্যালো, ঢোলের বেসটা একটু বাড়িয়ে, ঠিক আছে?
আচ্ছা ভাই,
আজকে কি দিন বাবা? লেখাপড়া জানিস তো নাকি?
মোর লেখাপড়ার কথা শুনলে ভাই তোমার এখন মাথায় নষ্ট হয়ে যাবে।
কে বাবা?
9 ক্লাস কর মেট্রিক পাস। হয়
বাবা ঠিক আছে বাবা, তোর মতন শিক্ষিত লোক ঘরে ঘরে থাকলে দেশের উন্নয়ন।
হ্যাঁ,
আসলে লেখাপড়া প্রত্যেকটা মানুষের দরকার, শিক্ষাই জাতির মেরুদণ্ড। দেখছেন 9 ক্লাস কম মেট্রিক পাস, তার মানে ক্লাস 1। বাবা ওখানে লেখা আছে শিল্পী সম্মেলন, গুণীজন সম্বর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পালা গান।
ও এই উপলক্ষে এই এমন করে করলে বোঝো।
হ্যাঁ, তা আজকের অনুষ্ঠানে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি অর্পণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে, যেনারা অতিথিবৃন্দ এসেছেন, অতি খুবই ব্যস্ততার মাঝে আমাদের মাঝে সময় দিয়েছেন এই অজ পাড়াগারে, এই পল্লী এলাকায়। এ বাবা, এক সময় এই এলাকায় ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ।
ও
এই অঞ্চলে এই মাঠে ছিল শোনা যায় বাপদাদার আমলে বাবা 7 দিন ব্যাপী পালাগান হয়েছিল এই মাঠে। তা বাবা কালের পরিবর্তনে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবার লাগছে। তা আমরা তারপরও এই শিকড়টা ধরিয়েছি বাবা। তা বাবা অনেক কবি, গুরু, শিল্পী, সাহিত্যিক, গুণীজন, তাছাড়া বাবা আমাদের এই আমন্ত্রিত অতিথি সমাজসেবা স্যার আমাদের মাঝে আসেন, আমাদের মাঝে আছেন আমাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, সুখে দুঃখে যিনি আমাদের পাশে থাকে।
ও
আরও আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা অ্যাডভোকেট সন্তোষ দা, যিনি বিভিন্ন সামাজিক কাজে সবসময় অংশগ্রহণ করে থাকেন, পালা গান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে সবসময় পাশাপাশি সেই গুণী মানুষ আমাদের মাঝে আছে। তবে একটা কথা বাবা, গান যেন সুন্দর হয় বাবা, বুঝছিস?
আজকে উনিও তোমার পা ধর্ষক বাহে, বহুদিন থাকিয়া এই মঞ্চে গান তোমার পাও না, তা আশা করলু
এই মনিটরের ওই যে দোতরা লয়টা কমে।
আজকে মুই তোমার পাশ ধরি, যদি তোমাকে নাও ডাকা মুই তোমার পাশে পাশে আজকে যাই।
আচ্ছা, হ্যাঁ, ভোকালটা একটু ছাড়ি। আচ্ছা বাবা, তাই গান শুরু করা যায়।
আচ্ছা ভাই।
তা সেই সকল গুণী মানুষদের এবং সামনে উপবিষ্ট শ্রোতাবিন্দুদের সবাইকে শ্রদ্ধা রেখে আমরা শুরু করতে যাচ্ছি পালা গান। তা বাবা,
ওহো মা
ও মা বিনা পানি আসরে আসিয়া বন্দনা তোমার চরণ দুইখানি। ও মা বিনা পানি আসরে আসিয়া বন্দনা তোমার চরণ দুইখানি। আসরে আসিয়া বন্দনা তোমার চরণ। ও এই যে সভা করে বসে আছে যত শ্রোতাগণ, এই যে সভা মাঝে বসে আছে যত শ্রোতাগণ, এই যে শ্রেণী ভেদে জানাই মোরা আদাব সালাম। এই যে শ্রেণী ভেদে জানাই মোরা আদাব প্রণাম। এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চৌদিকে বন্দিয়া। এই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চৌদিকে বন্দিয়া। বাবা, শ্রোতাগণের স্মরণ করি হৃদয়ে সরিয়া। শ্রোতাগণের চরণ বন্দন হৃদয়ে সরিয়া। ওই ও মা, বীণাপাণি আসরে আসিয়া বন্দো মা তোমার চরণ দুইখানি। ও মা, বীণাপাণি আসরে আসিয়া বন্দো মা তোমার চরণ। তাহলে আমরা আসর মাঝে মা সরস্বতীকে স্মরণ করে আমরা বন্দনার কাজ শেষ করলাম বাবা। এইবার ছন্দনায় দিব মন বাবা।
আচ্ছা ভাই।
হ্যাঁ বাবা।
ও।
আবারও বলি বাবা, গানের জন্য কোনো ভুল হয় না। কথা দিলু তো।
আজকে মুই আসং ভাই, হয় আজ আইবে।
তোর এত শখ ভাই।
বহু দিনের আশা।
আসলে।